I everyone, সবাইকে welcome করছি নতুন আর একটা ভিডিওতে। এই ভিডিওতে থাকবে লাক্সারি পার্টি কামিজের মধ্যে যারা এ ধরনের কালেকশনগুলো বাড়িতে বসে পারচেস করতে পারবেন, খুবই প্রিমিয়াম লাক্সারি কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর বিউটিফুল দুইটা কালার পেয়ে যাবেন। যারা এটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা থাকবে আপনার একবারে হাতের নাগালের একটা প্রাইস দিয়ে দেবো, একবার মাথা নষ্ট করার একটা প্রাইস দেবো। এটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসটা আপনারা পারচেস করতে পারবেন। যারা আমাদের ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা সবার জন্য, আপনারা যারা বাইরে থেকে এটা পারচেস করতে যাচ্ছেন তারা নিশ্চিন্তে আপনারা এই জিনিসটা পারচেস করতে পারবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা অনিয়ন কালারের মধ্যে, গলার নেকটা দেখেন just wow, white off white colour, সুতোর এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির। নিচনের দামানটা জাস্ট আউটলুকটা আমেজিং, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা। যখন আপনার আপনার এই প্রোডাক্টটা হাতে নেবেন জাস্ট আপনাদের মন ভরে যাবে। তিনটা দুইটা কালারই খুবই সুন্দর। আর এটা হলো হাতার স্লিভ, সম্পূর্ণ অল ওভার কাজ করার মধ্যে থাকবে। আর এটা আপনার ডিফারেন্ট একটা ভিডিও থেকে আপনার বাস্তবে আরও অনেক পছন্দের একটা ড্রেস, আপনাদের খুবই ফেভারিট একটা কালেকশন থাকবে। এটার সাথে আপনি ইনার আর প্যান্টের কাপড় একসাথে থাকবে। ওড়নাটা আপনার টিস্যু ওড়নার মধ্যে পেয়ে যাবেন। পুরোটা বডি অল ওভার কাজ করা, সাইড প্যাটার্নটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, বোরিংয়ের খুবই সুন্দর দেখেন, সুন্দর সুন্দর বোরিংয়ের কাজ করা, একটু ব্যতিক্রম একটা ডিজাইন আপনারা এটা পারচেস করতে পারেন, একবারে লেটেস্ট ভার্সনের। এটা হলো বুটিক, এগুলো সম্পূর্ণ বুটিক্সের আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন সাইড প্যাটার্নগুলো, কম্বিনেশনগুলো হোয়াইটের জাস্ট আমেজিং, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কম্বিনেশন করা জাস্ট এত সুন্দর, মানে বলার বাইরে একবার খুবই চমৎকার একটা কালেকশন আপনারা এটা নিতে পারবেন। খুবই সুন্দর, আমাদের স্টক খুবই সীমিত আকারে। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ রেক দিয়ে দিবেন। আর হাতার প্যাচেসটা খুবই অল ওভার কাজ করা থাকবে এটার, খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্সের কাজগুলো দেখেন, গলার নেক থেকে নিয়ে পুরো বডিটা খুবই আউটলুকটা জাস্ট আমেজিং, মাশাআল্লাহ চমৎকার। আর এটার সাথে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি পরিমাণে গর্জিয়াস, আউটলুকটা দেখার মতন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকবে, সাইড প্যাটার্নগুলো কাটওয়ার্কের কোয়ালিটির কাজ করা দেওয়া থাকবে। মানে এক কথায় খুবই সুন্দর একটা ড্রেস আপনারা এটা আপনারা পারচেস করতে পারতেছেন। অল ওভার একটা পার্টি কামিজ, এগুলো যে কোনো অকেশনে আপনারা এটা পরে যেতে পারবেন। একবার খুব দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা অবশ্যই আবার দেখতেছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আজকের মতন আমরা এখানে এই বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।